Hey hello everyone, welcome to my new another blog. আমার ইনকোর্স এক্সাম থাকার কারণে সকাল সকাল বেরিয়ে পড়েছি বগুড়ার উদ্দেশ্যে। সকাল সকাল ওঠার কারণে আমার খুব ঘুম ঘুম পাচ্ছিল, আর বাসে উঠলে আমার কেন জানি না খুব ঘুম ঘুম পায়। নাটোর টু বগুড়া হাইওয়ের পাশে সিংড়াতে আমাদের পলক ভাই শেখ কামাল IT park তৈরি হচ্ছে। পলক ভাই আমাদের আইসিটি ডিপার্টমেন্টের ডেভেলপের জন্য অনেক কাজ করছেন। নাটোর জেলার ছেলেমেয়েরা যেন বেকার না থেকে এখান থেকে ট্রেনিং নিয়ে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, সেই মোটিভে এত বড় উদ্যোগ। আশা করি বাংলাদেশ একদিন IT সেক্টরে একটা ভালো পজিশনে থাকবে এবং আমাদের পলক ভাইয়ের সকল উদ্দেশ্য সফল হবে। তার ক্রেডিটে শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব চালু হয়েছে, যেখানে আমার মতো অসংখ্য বেকার তরুণ তরুণীদের জবের ব্যবস্থা হয়েছে। Thanks to পলক ভাই। সিংড়া বাজারের পাশে মডেল মসজিদ অবস্থিত, এটা খুবই দৃষ্টিনন্দিত স্থাপনা। এর মধ্যে চলে আসলাম আমার কলেজ গেটে। কলেজ গেটের সামনে রেল লাইন, সো দেখে শুনে সাবধানে রোড ক্রস করতে হবে। আমাদের এক্সাম ছিল দুপুরের দিকে, তাই কলেজ ক্যাম্পাসটা ফাঁকা ফাঁকা লাগছে। সকালে স্টুডেন্টদের কলেজ ক্যাম্পাসটা একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। আমাদের কলেজ ক্যাম্পাসে অনেক গাছপালা থাকার কারণে গরমের দিনে সবাই একটু স্বস্তিতে থাকতে পারে। আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিংটা একদম পুরনো হয়ে গেছে, এটা সংস্কার করা উচিত। বাইরে কাউকে দেখতে না পেয়ে আমি ভাবছি এক্সাম শুরু হয়ে গেছে। আমার বন্ধু আব্দুল আলিম, বিথি, ফাতেমা এক্সামের টেনশনে একদম চুপসে গেছে। আমি লেট করে আসা একদম পিছনে সিট পেয়েছি, আর এত স্টুডেন্ট, বাবারে বাবা। এক্সাম শেষ করে যাব বড় আপুর বাসায়। ফার্স্ট টাইম আপুর বাসায় যাচ্ছি, তাই মিষ্টি না নিলে হয়। আর আমি এক্সামের এই কয়েকটা দিন আপুর বাসায় থাকবো। বগুড়া শহরটা ঘুরে ঘুরে দেখার খুব ইচ্ছা, বাট এক্সামের পড়ার চাপে হয়তো বা ঘুরতে পারবো না, তবুও ট্রাই করবো। এবং বগুড়ার দর্শনীয় স্থানগুলো কমেন্ট করে জানান কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়। সৌভাগ্যক্রমে সেদিনে ছিল আমার নিধি মামাজির বার্থডে, তাই সবাই মিলে তার বার্থডেটা সেলিব্রেট করলাম।
কেউ কাছে গেলেন না।
যাও নিধিন আপু যাও।
কেক কাটতে বাপ মা সবাই একসাথে। আপনি ধরেন, ধরে ভালো করে কাটে ওর মুখে দেন একটু।
কাটো।
কও হ্যাপি বার্থডে কও।
ওটা চক।
আরে দাও।
ও আগে থেকে কয়া শুরু করে দিছে।
Happy birthday to you.
Happy birthday to খাবা।
থামেন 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 আব্বা থামেন।
দাও এখন ফ্যান দাও, গরম।
আব্বু খাবো।
এই দাও, আন্টির কাছে দাও।
এই যে বাবা, এই যে এই যে আন্টি,
হ্যাঁ
তুমি খাওয়াই দাও আম্মু, বাবা।
তোমরা বাবাকে খাওয়াই দাও, বাবাকে দাও।
হ্যাঁ, কেক ধরো না, হাত ধরো।
হ্যাঁ,
খাবা। দাঁড়াও,
ওই যে আমার বিটি শুরু করে দিছে।
তুমি এটা নাও, খাও খাও, আমি কাটি কাটি সবাইকে দেই।
না তুমি তুমি দাঁড়াও দাঁড়াও।